সরকারি চাকরি পাচ্ছ না অথবা বারবার ব্যর্থ হচ্ছ এবং বুঝে উঠতে পারছো না কী করবে, তাহলে দেখে নাও এই পাঁচটি ফর্মুলার মধ্যে কোন ফর্মুলা তুমি অনুসরণ করছো না। নাম্বার 1, সিলেবাস মুখস্থ নয়, বুঝে পড়া শিখো। বেশিরভাগ চাকরি প্রার্থী একবার পড়ে মুখস্থ করে ফেলে, মনে করে যে সেটাই যথেষ্ট। কিন্তু সরকারি চাকরির প্রশ্ন আজকাল অনেক বিশ্লেষণধর্মী এবং কনসেপ্ট বেসড থাকে, তাই বিষয়টা ভালোভাবে না বুঝলে প্রশ্ন একটু ঘুরিয়ে আসলে উত্তর দেওয়া কঠিন হয়ে যায়। 2 নম্বর হলো সময় নয়, মনোযোগই আসল। অনেকেই দিনের 8 থেকে 10 ঘন্টা পড়ে, কিন্তু মোবাইল দেখে মনোযোগ না রেখে, ফলে ঘন্টা যতই বাড়ুক ফল হয় না। এর চেয়ে অনেক বেশি কার্যকর 3 থেকে 4 ঘন্টার সম্পূর্ণ মনোযোগী ও নির্বিচ্ছিন্ন পড়া। 3 নম্বর হলো একটা নির্ভরযোগ্য বইকে বারবার পড়ো। যত বেশি বই তত বেশি বিভ্রান্তি। কোন বই পড়লে পড়া কাজে লাগবে আগে তা নির্বাচন করো। অনেকেই মনে করে বেশি বই মানে ভালো প্রস্তুতি, কিন্তু একাধিক বই পড়ে বারবার একই তথ্য দেখে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। বরং একটি স্ট্যান্ডার্ড পরীক্ষাভিত্তিক বই বেছে নাও এবং সেটাকে 5 থেকে 7 বার পড়ো। 4 নম্বর হলো টাইম ম্যানেজমেন্টের অভ্যাস তৈরি করো। পরীক্ষার হলে জ্ঞান থাকলেও যদি সময়ের অভাব প্রশ্ন ফেলে আসতে হয় তাহলে পরিশ্রমই বৃথা যাবে। তাই রোজ মক টেস্ট দাও, নিজেকে টাইম লিমিটের মধ্যে গুছিয়ে রাখতে শিখো। এবং 5 নম্বর হলো নিজের উপর বিশ্বাস ও ধৈর্য। এটাই সবচেয়ে বড় ফর্মুলা। অনেকে একবার ব্যর্থ হলে হতাশ হয়ে পড়ে, চেনা জানা লোকজনের কথায় মন খারাপ করে হাল ছেড়ে দেয়। কিন্তু যারা ধৈর্য ধরে নিয়মিত শিখে চলে, ভুল থেকে শিখে উঠে, তারাই একদিন সফল হয়। এই 5টি ফর্মুলার মধ্যে কোনটা তুমি মিস করছো এখনও, নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।